কুয়াশাচ্ছন্ন শীতের সকালে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। আমি চলে আসছি তো মেচুরি উঠাতে। দেখেন আমরা আসছি কিন্তু সকাল পাঁচটায়, তখন ঘন কুয়াশায় পরিপূর্ণ, চোখে ভালো দেখা যাচ্ছে না। অনেক কষ্ট করে এভাবে মেচুরি ডুগা নিয়ে নিয়ে এভাবে মেচুরি ছাড়াইছি। আগে আপনাদের যে মেচুরি দেখাইছিলাম, দেখেন তার থেকে কিন্তু এখন একটু বড় হয়েছে। কিছু আমাদের উঠানো হয়েছে, ওই যে বস্তা ভরা হয়েছে। তাছাড়া এখানে আমার কাছে এইগুলো আছে। আজকে যাবে মেচুরি বাজারে, সঙ্গে আছে কলার খাদি, উনি গেছেন কলার খাদি কাটতে। আমি তো ভাবছিলাম কেমন ভাঙবে, তবে দেখেন কত সুন্দর ভাঙছে। এভাবে একটা চাপ দিলে বা একটু টান দিলে এভাবে উঠে আসছে। এই ফার্স্ট টাইম আমাদের এবার মেচুরির চাষ। পুঁইশাক থাকে তবে মেচুরি পর্যন্ত থাকে না। এবার এই মেচুরির চাষ ফার্স্ট টাইম। আমি ভাবছিলাম কেমনভাবে তুলতে হবে কি হবে, কিন্তু এই এইভাবে একটা চাপ দিলে মট করে ভেঙে যাচ্ছে। খুব সুন্দর লাগছে তুলতে। এই যে আর কাটা হলো এই যে কলার খাদি। শীতে কলার বাজার তেমন ভালো না, তবে বাজারজাত করার উপযুক্ত হয়েছে, তাই এই খাদি কেটে নিয়ে আসা হলো। এইগুলো যাবে আজকে বাজারে।